আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে বন্ধের দিন, ফ্রাইডেতে সকালবেলায় বারান্দায় এসে আপনাদের সাথে কথা বলতেছি। একটু আগে ঘুম থেকে উঠছি। সকালে একবার উঠছিলাম একদম ভোরে, তখন উঠতে হয়, নামাজ আছে, হ্যাঁ। তারপরে আবার ফ্রেশ হয়ে শুইলে দেখা গেছে অফিস থাকলে হয়তো উঠে যাই 7টা, 7:30, 8টার দিকে, আর নাইলে একটু ছুটি থাকলে একটু দেরি করে উঠি আর কি। যেমন আজকে এই যে 9টা বাজে এখন, মাত্র উঠলাম আর কি। উঠছি এখন, নাস্তা টাস্তা খাবো, ফ্রেশ হবো। আর আজকে অনেক কাজ আছে আমার, হচ্ছে অনেকগুলা কাপড় ধুইতে হবে। আমি আমার নিজের কাপড় নিজেই ধুই, গরম পানি দিয়ে এগুলা ভিজাবো, ঠিক আছে, ভিজায় তারপরে ডিটারজেন্ট দিয়ে ভিজাবো, তারপরে হচ্ছে এগুলো ধুবো বসে বসে সব ওয়াশরুমে। আর কালকে রাতে টুকটাক কিছু বাজার করছিলাম, আমি কিছু ফুটেজ নিতে পারছিলাম। আর আম্মু ছিল আমার সাথে, কিন্তু আম্মু তো আর ওভাবে কিছু করতে পারে না, আমি মোবাইল দিয়ে ফুটেজ নেই, তো টুকটাক কিছু ফুটেজ দিছিলাম আর কি আপনাদের সাথে। দেখি ভিডিওটাতে আমি শেয়ার করে দেবো সেটা, ওকে। তো আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আজকের যে বন্ধের দিনের ব্লগ, যতটুকু পারি শেয়ার করবো ইনশাল্লাহ আপনাদের সাথে, ওকে। আর আজকে হয়তো জুই যে ট্রিট পায় আমার কাছে, সেটা আমি জানি না আমি সময় পাবো কি না, ওইটা আমি দেওয়ার চেষ্টা করবো। ওকে নিয়ে যাবো হয়তো। আমাদের এখানে একটা মেলা হয়, মানে এটা বলে হলিডে মেলা, মানে প্রতি ফ্রাইডে আর স্যাটারডে এই দুই দিনে মেলাটা হয় আর কি। মেলায় নিয়ে যাব, এখানে রাস্তার পাশেই, একদম মানে লাকড়ি দিয়ে যে চুলাটা বানানো হয়, ওই চুলার ভিতরে পিৎজা তৈরি করা হয়, খুব টেস্টি, ভাল লাগে, ঠিক আছে। ছোট বড় সব সাইজের পিৎজাই পাওয়া যায় এখানে, ভালো চিজ দিয়ে মোটামুটি ভালোই হয়। ওইখান থেকে একটা পিৎজা ওকে খাওয়াবো আমি, ঠিক আছে। ওইটা আপনাদের সাথে দিব, এই ভিডিওতে হয়তো দিতে পারবো না, পরের ভিডিওতে বা এর পরের ভিডিওতে আমি শেয়ার করবো ইনশাল্লাহ। সবাই পাশে থাকবেন, হ্যাঁ, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আর জুয়ের ওই ভিডিওটাতে সবাই সাপোর্ট করছেন, সবাই কমেন্ট করছেন, এই জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এভাবেই সবসময় পাশে থাকবেন ইনশাল্লাহ, ওকে। ঠিক আছে, শুরু করছি আজকের ব্লগ।
তো ফ্রেন্ডস, গতকালকে রাতে আমি বাজার গেছিলাম আম্মুর নিয়ে। তো এখানে 4 পদের মাছ কেনা হয়েছে, 4 রকম নাকি 3 রকমের মাছ কেনা হয়েছে, টুকটাক কাঁচা বাজার করা হয়েছে, এগুলোই শেয়ার করবো এখন আপনাদের সঙ্গে। তারপরে আমি নাস্তা নিয়ে বসতেছি, সকালের নাস্তা। ওকে,
কেজি কত?
ও এটা 300 টাকা কেজি, এটা 260 টাকা কেজি। এটা নিলে একবারে 280 টাকা, একদম 280। এটা 260, কোনটা নেবেন দেন?
250 করে দেন।
একদম একদম। এটা 60 টাকা, এটা 80 টাকা।
এটা 250 টাকা করে দেওয়া যাবে না? এটা ওদিকে দাও, একদম মাছ কিনি না।
একদম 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 80 টাকা।
কত মাছ একটা নিয়ে এখনো ফ্রিজে ফিরে।
আপনার এই মাছটা ভাই এত গন্ধ হয়েছে ভাই, মানে মানে এত বড় মাছটা খারাপ লাগবে, কষ্ট লাগবে,
কষ্ট লাগার কথাই, যে আদা জিনিস কিনে বন্ধ সবাই কষ্ট।
এখনো ফ্রিজে আছে।
খাইতে পারে নাই ভাই।
এরপরে থেকে আমি আর মাছ কিনি নেই, বড় মাছ। এখন কত বলেন?
কত করে?
আপনি হেঁটে এটি মাছ হেঁটে মাছ ভালো, ওইটা আমার মাছ, মাছ হলে কি হেঁটে আপনারা দিলে আবার খাইলে।
কত?
এটি 280 টাকা,
কমায় টমায় রাখেন একটু।
এটি কমাই এসেছে 300 টাকা বেচছে। এটি মাছ ভালো, এটি 260 টাকা দেন তাও ভালো না।
পোয়া কত করে?
ও বেচছে 250 টাকা।
পোয়া 250।
এটি দেশি পোয়া না, দুটা দেন এমনিতে,
200,
দুটা না একটা।
না ইয়া করেন, 250 টাকা করে রাখেন।
250 টাকা করে দেন
হ্যাঁ
এটা নেন 60 টাকা।
একটা যতটুকু।
না না ওটা না, ওই যেটা কইছেন এটাই দেন, 250 টাকা করে দেন।
না এটা কোন দরকার, এটা 80 নিচে দাম।
এটা কি মাছ কয় কাকা এটা রে?
ডেলা মাছ, ডেলা ডেলা।
এলা ডেলা।
এটা কেজি কত করে?
350 টাকা বেচুন, 300 টাকা রাখবে,
350।
300 টাকা রাখবে।
কত করে ভাই কাইকা?
ভাই দাম চাইলে দাম 500, যদি নেন একদম 400 করে রাখতে পারবেন।
আরেকটু কমাইলে লয়ে যেতাম।
400 টাকা নিচে ভাই দেওয়ার কাছে ভাই, 500 বেচছি, 450 টাকা নিচে মাছ বেচছি।
350 টাকা রাখেন, লয়ে 350 টাকা দেবো, দিয়ে দেন। ঠিক আছে, লোন ওঠেন। অনেক দেশে মানে অনেক দেশে বলে এই মাছ খাই না, টাঙ্গাইলে বলে এই মাছ খাই না, সুজমার বলে এটি খায় না, অনেক দেশে খায় না।
ঠিক আছে ঠিক আছে, অনেক কিছু খায় না।
কত দূর?
1 কেজি 462 গ্রাম, 512 টাকা।
লয়ে।
শুক্রবার হইলে আপনি মেয়ে 50 পার হয়ে যায়। ফজর মিয়া আমি বাড়ি যাচ্ছি, ফজর মিয়া চোখে আঙুলটা দেয়া দিছি ভাই, আর কত 100। দোকান করে তো মাংস দোকান কয়টা আছে? 5টা। 5টা কত? 5000। রুটি দোকান আছে কয়টা? 20টা। 20টা দোকান রুটি করে কত হয়? 4000। এবার আমরা মাছ দোকান কয়টা? কাঁচামাল কয়টা? 3 লাখ কে নিব?
সরো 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 সরো।
3 লাখ টাকা কে নিব?
জানোস না, এটা মাথা খাবে।
না, 3 লাখ টাকা কে নিব? বুঝলাম আমারে। ও আপনি 3 লাখ দিয়ে তারপরে করো।
বুঝো কিছু?
কেউ
পাঙ্গাস বেচছি 80 টাকা না, তুমি 70 দাও। আরে মরা নাই, যেটা আছে আমি মাইরে তো গেছি। হ্যাঁ।
400 টাকা কেজি ভাই, দেশি মাছ, একবারে দেশি মাছ। এই দেখেন তো দেশি সিংহের কালার আর পাশা সিংহের কালার জীবনও বলতো না। 250 টাকা কেজি পড়বো, 300 টাকা হইলে সব।
কুয়ার থেকে অনেক ভালো হয়েছে, কুয়া মাছের থেকে। আর কয়টা রাখছে আমি খাইবার লাগছে, পাঁচটা করে মাছ। দেখেন।
তাজা না? এটা কি দেশি না চাষ না?
দেশি।
এটা কিন্তু নদীর না,
সাগরের।
সাগরের না, নদীর মাছ এটা। সাগরে আরো হ্যাঁ মজা হবে না?
এটা তো মজা হইব না মা?
হুম।
কি করছ,
আমি আনছি না কিছুদিন আগে।
মজা হবে না?
হুম।
এগুলো আমরা ছোট ছোট দেখে আনছিল, এত মজা লাগছিল।
এডিও মজা হবে, এগুলো মাছ, এগুলোও মজা।
এটাও মজা আছে, এটা খাইছো না?
আব্বা পছন্দ করে না কাকি মাছটা?
হুম।
আমি পছন্দ করি, আমার ভালো লাগে। মাছটা আমার সবাই খায়।
সবাই খায় আমার রাহা পছন্দ করে।
বাজলে বাজলে করকরে করে ভাইজা টমেটো দিয়ে রান্না দেখবে অনেক মজা লাগবে। ফার্স্ট ক্লাস মাছ। এটা কি মাছ মা? পোয়া
গাঙ্গের বাইলা
বাইলা মাছ। আব্বারে মনে করে দিয়ে দিও।
বড়টা কি মাছ?
কোনটা? এটা?
হুম,
এটা রুই মাছ।
গন্ধ করেনি আবার?
না, গন্ধ না, গন্ধ না, গন্ধ করবো না।
আল্লাহ জানে।
সুমি এই আমার আনছিল, এটা গন্ধ করে না, ভালোই করছে। সুমি।
দুই বালতি কাপড় ভিজাইছি, দুই বালতি, দুই বালতি কাপড় আমার ধুইতে হবে। এখন ফ্রেশ হয়েছি, হ্যাঁ নাস্তা খাবো। চলেন নাস্তায় আজকে আছে হচ্ছে আপনার চাপটি পিঠা, চাপটি আর কি, ঝাল ঝাল চাপটি, আর হচ্ছে চা। এই দুটো দিয়েই নাস্তাটা শেষ করবো। ওকে, তারপরের কাজ হচ্ছে কাপড়গুলো ধুইতে হবে। কাপড়গুলো ধোয়ার পরে নামাজের টাইম হয়ে যাবে। তারপরে আমি আস্তে ধীরে ফ্রেশ হয়ে গোসল করে নামাজে যাব। ওকে, এইভাবেই টুকটাক যা আছে আপনাদের সাথে শেয়ার করি, আপনারা তো চান এগুলোই জন্যে। আর দুপুরে এসে দুপুরের খাবারটা খাবো, এটাই শেয়ার করবো। তো ঠিক আছে।
এই হচ্ছে সকালের নাস্তা ফ্রেন্ডস। এটা হচ্ছে চাপটি, ঝাল চাপটি, ঠিক আছে? পেঁয়াজ, মরিচ, তারপর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে চাপটি নিছি, ঝাল চাপটি। আর এটার সাথে হচ্ছে চা। তো শুরু করি, হ্যাঁ, বিসমিল্লাহ। এটা কিন্তু সফট, অনেক নরম, দেখছেন? আমি দুই আঙুলে ছেড়ে ফেলছি যে নরম, চালাবো না, এটা খালি মজা। অফিসে গেলে তো ধরেন এখান থেকে আমি নাস্তা করে যাই না, আমি অফিসে গিয়ে তারপরে নাস্তা করি, অফিসের ক্যান্টিনে। ওইখানে পরোটা, ডাল ভাজি, ডিম এগুলো দিয়ে করি। আর প্রতি শুক্রবারে আমার এই চাপড়িটা খুব পছন্দের, এই চাপড়িটা দিয়ে নাস্তা করি। আজকে কী রান্না বান্না হবে আমি জানি না, আম্মু এখনো বলে নাই কী রান্না করবে। আমাদের এখানে রেস্টুরেন্টে একটা পরোটার দাম হচ্ছে 10 টাকা। তো এই চাপড়িটা যদি পরোটার জায়গায় বিক্রি করা হয়, মানে চাপড়ি যদি বিক্রি করা হয়, তাহলে চাপড়িটার দাম হবে 50 টাকা। এতটা সুস্বাদু আর ঝাল ঝাল, এটার সাথে কিছু লাগে না খাইতে, এমনিতেই খাওয়া যায়।
ডিম দিয়ে খেতে পারেন আপনারা, যে বানান ডিম দিয়ে খেতে পারবেন। ডিম ভাইজা কড়া করে ভাইজা সেটা দিয়ে খাওয়া যাবে। তারপর হচ্ছে ডাল যদি থাকে বোনা ডাল, ওটা দিয়ে খেতে পারবেন। বিভিন্ন ধরনের তরকারি দিয়ে খেতে পারবেন, তরকারি কিন্তু আমার কাছে খালি ভালো লাগে। একটা বাকি আছে, একটা খেয়ে নিই। প্রতি সপ্তাহে কাপড় ধুই, গত সপ্তাহে ধুইনি। নিজের কাজ নিজে করা ভালো, মাঝে মাঝে আলসেমি লাগে। এখন দিন এত ছোট, মনে হয় সকাল হইলেই বিকাল হয়ে গেছে, বিকাল হইলেই সন্ধ্যা হয়ে গেছে। মানে সময় আর দাঁড়ায় থাকে না, দৌড়ের উপর আছে। আমরা বসে বসে ঝিমাই, সময় ঝিমায় না, সময় দৌড়ের উপর থাকে।
চিনি বেশি হয়ে গেছে। এরপরের কর্মকাণ্ড কি? কাপড় ধোয়া, কাপড় ধোয়া, ওটাও দেখাইতে পারবো না আপনাদেরকে। ওটা তো হচ্ছে ওয়াশরুমের ভিতরে। ঠিক আছে, নাস্তা শেষ, এবার তারপরে কি করি দেখি চলেন। ফ্রেন্ডস, একদম সব কিছু করে রেডি নামাজের জন্য। বাইরে খুব হইতেছে, শুনতেছেন? ঠিক আছে, এখানে আমি নামাজ পড়তে যাব। কাপড় টাপড় ধুইছি তো একটু সময় লেগে গেছে। তো ঠিক আছে, নামাজে গেলাম। ফ্রেন্ডস, ছাদে আসছি ওই যে কাপড়গুলো রোদ দেওয়ার জন্য। এখন নামাজে চলে যাব।
بالحج كما قال الله عز وجل قال: إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين.
মাছের গন্ধ করে? হ্যাঁ,
হুম, হুম।
বাইসে দিয়েছে দেখছো কালকে মাছগুলো।
বাচ্চা না মাছ।
কারণ বাজার বিকালবেলা যেই মাছ উঠে আড়তে, তাহলে 4-5 হাজার মাছ একলো।
ফ্রেন্ডস, এখানে একদম আজকে নিচে বসছি খাইতে। ঠিক আছে, কি নিয়ে বসছি? প্লেটে আছে আপনার মূলা, রুই মাছ, মূলা আর হচ্ছে লাল শাক, আর এখানে বাটিতে ডাল আছে, ঠিক আছে? এগুলো দিয়ে আজকে অন্যরকমভাবে একটু বসি, খাই। দুইটা শুকনো মরিচ তো নিয়েই নিছি, অন্যরকম মরিচ নিছি সবার আগে, ঠিক আছে? ভালো, তো শুরু করি। হ্যাঁ, মূলা আমি এই সিজনে মূলাটা প্রথম খাচ্ছি, ঠিক আছে? বিসমিল্লাহ, দারুণ। উপা দারুণ হয়েছে। মাছটা কালকে কিনছি, এটা কালকে যেটা কিনছি এই মাছটা এটা। এখন হচ্ছে কি, এই কিছুদিন আগে আমি পানি নিয়ে বসি নাই, পানি আনিনি, এক মিনিট পানি নিয়ে এসে, হ্যাঁ একটু থাক, আস্তে আস্তে অভ্যাস করতেছি। যেটা বলতেছিলাম, এর আগে কিছুদিন আগে একটা মাছ কিনছিল আর কি আম্মু, রুই মাছ, যার কাছ থেকে কিনছি তার কাছ থেকেই আমি বলছিলাম। কিন্তু এত বড় মাছটা উনি নিজেও হয়তো বুঝতে পারে নাই, মানে দোকানদার আর কি, নিজেও হয়তো বুঝতে পারে নাই আপনার মাছটা হচ্ছে চাষি মাছ পড়ে গেছে আর কি, গন্ধ হয়ে গেছে মাছটা, খাইতে পারেনি। তরকারিটা কিন্তু জোস হয়েছে। জুই আবার আজকে সকালে ও একটা দাওয়াত ছিল জুইয়ের, ওখানে দাওয়াত খেতে গেছে, একা গেছে জুই। আগে ছোটো ছিল, আমরা নিয়ে যেতাম কোনোখানে গেলে, এখন একা একা একাই মুভ করে। ভালো লাগছে সত্যি, তরকারিটা ভালো লাগছে। ভাবছিলাম ভাত এগুলোতে হয়ে যাবে, ভাত আরও লাগবে।
আমারে আপনারা আমার ভিডিওতে যা দেখেন খুব বেশি উলটপালট ছাড়া আমি এডিট করি না, দিয়ে দিই। মানে আমি স্বচ্ছ কাচের মতো থাকতে পছন্দ করি, আমার ভিতরে কোনো গলদ নেই, ঠিক আছে? আমার স্বাস্থ্য ওজন দুইটাই বাড়তেছে আস্তে আস্তে, পেটটা বাড়তেছে। ভাত নিয়ে আসি না, ভাত নিয়ে আসি, আর একটু মূলা নিয়ে আসি। ওয়েট, নিয়ে আসছি। ইদানিং ভিডিওগুলো এত লম্বা হইতেছে, ধৈর্য সহকারে দেখেন, হ্যাঁ, লাইক দিয়েন, কমেন্ট করেন, শেয়ার করেন, তারপরে তো মানে আগ্রহ বাড়বে। ওরা সবাই টেবিলে বসছে খাইতে, বাসার মেম্বার বাকি যারা আছে। আমি শুধু এই রুমে এসে বসছি। টেবিল টেবিল টানলাম না, একটা টি টেবিল আছে, ওই টেবিলটাতে এসে আইনা বসি আর কি। তো এটা একটা প্যারার কাজ, সব কিছু সাজায় টাজায় এনে বসা। মূলাতে কিন্তু প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে, এটা কিন্তু ভালো শরীরের জন্য, খুবই ভালো।
ডাল নিই। কারা কারা মূলা পছন্দ করেন আর কে কে মূলা পছন্দ করেন না জানেন। শীতের সবজির এখন প্রচুর দাম বাজারে, এখন তো অ্যাভেলেবেল না পুরা, এই জন্য দামটা বেশি। কিছুদিন পরে দাম কমে যাবে। মাছটা কিন্তু সুস্বাদু। অনেকে মূলা পছন্দ করে না, কারণ মূলা খাইলে একটু গ্যাস হয়। কথায় অসাধারণ হয়েছে। যাই হোক ফ্রেন্ডস, আজকের মতো আমি বিদায় নিয়ে নিব, ঠিক আছে? আমরা খাওয়া প্রায় শেষের দিকে, অনেক বেশি লম্বা হয়ে যাবে ব্লগ, বিরক্ত প্রকাশ করবেন আপনারা পরে, এত লম্বা কেন? তো কেমন লাগছে একটু কমেন্টে জানায়েন। ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেন নেই, ওকে? আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তারা তো thank you তাদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।